সুমাইয়া, মেয়েদের জন্য কি খেলা শেখাটা কঠিন এখন?
আমার মনে হয় যদি প্যারেন্টসের সাপোর্ট থাকে তাহলে অনেকটা অনেকটা স্ট্রাগল কমে যায়। মানুষের কুকথা থাকে, ওটার মধ্যে থেকে যদি প্যারেন্টসের একটু সাপোর্ট পাওয়া যায় তাহলেই আমার মনে হয় ফুটবল খেলাটা আরও ইজি হয়ে যাবে।
তোমার কি মনে হয় বাংলাদেশের মেয়েরা ফুটবলকে ক্যারিয়ার হিসাবে নিতে পারে?
আমার মনে হয় ফুটবলকে ক্যারিয়ার হিসাবে নিতে পারে। এখানে একটা অন্য একটা দুনিয়ার সাথে পরিচয় হয়, ফ্রেন্ডস বানানো যায়, অনেক ইন্টারন্যাশনাল ফ্রেন্ডস বানানো যায়, যেহেতু অনেক কান্ট্রিজে খেলা হয় বা অনেক কান্ট্রিজের সাথে খেলা হয়, এর জন্য আমার মনে হয় এটা একটা ক্যারিয়ার হিসেবে নিয়ে নেওয়া যেতে পারে। এখান থেকে ফাইন্যান্সিয়াল সাপোর্টও এখন ভালো পাওয়া যাচ্ছে, আর ভালো এক্সপোজার পাওয়া যায়, আর ইন্টারন্যাশনাল ট্যুরস তো হয়, ওখানে অনেক কিছু শিখতে পারা যায়।